বলছি মিরাজকে না ওই ক্যাপ্টেন্সি থেকে হাঁটানো হোক। এই মেহেদী হাসান মিরাজের বেশি বোঝার জন্য আর ভুলভাল ক্যাপ্টেন্সির জন্য বাংলাদেশ সত্যি হারবে। যেখানে সাইফ হাসানকে লাস্ট ওভারে বোলিং করতে দিল, লাস্ট ওভারে কি দুর্দান্ত বোলিং করলো, মানে শাই হোপ তাকে মারতে পারছে না, আকেল হোসেন মারতে পারছে না, ভাই একের পর এক বল শুধু বিট দিয়ে দিল। এবং যাও কিনা একটা বলে ক্যাচ ওঠালো, যখন পিয়ারি ব্যাটিং করছে একটা ক্যাচ উঠিয়ে দিল, সেই ক্যাচটা সোহান উইকেট কিপার হয়ে এখান থেকে দৌড়ে গিয়ে ক্যাচটা ধরবে। পাশে মুস্তাফিজুর রয়েছে, তৌহিদ হৃদয় রয়েছে, ওদেরকে ক্যাচ ধরতে দেবে না, কারণ ওদের উপর বিশ্বাস নেই। আরে ভাই ওরা ক্যাচটা ধরলে তাও এক রান হতো, তুই ক্যাচটা ধরতে গিয়ে বলটা একজনের থেকে ছিটকে আরেকজনের কাছে গেছে, তারপরে গিয়ে দুটো রান হয়ে গেছে। এই নুরুল হাসান সোহান কি বেশি বোঝে? আজকে মেহেদী হাসান মিরাজ যখন সুপার ওভারে বোলিং করছে মুস্তাফিজুর, সেই সুপার ওভারে বোলিংয়ে একটা ক্যাচ, একটা চেষ্টা করে ভাই ক্যাচটা ধরার চেষ্টা কর, একটু রেডি থাক, বল গেল স্লো আর্ম গেল, ক্যাচটা ধরতে পারলো না। সাইফ হাসান কি দুর্দান্ত ক্যাচটা ধরলো। যাই হোক, কি বলবো, বাংলাদেশের সত্যি কপাল খুবই সত্যি খারাপ। একটা জেতা ম্যাচ হাতের থেকে ছুঁড়ে ফেলে দিল। একটা জেতা ম্যাচ মানে জেতা ম্যাচটা মানে হাত থেকে ক্যাচটা ধরলো, মোয়ার মতো ক্যাচ, এত ওপরে গেল, মুস্তাফিজুর পাশে দাঁড়িয়ে আছে, না না ভাই, না না ভাই, তোমার ক্যাচ ধরতে হবে না, আমি নুরুল হাসান সোহান, আমি বিশ্বের সেরা উইকেট কিপার, আমি দৌড়ে গিয়ে ক্যাচটা ধরবো। আর মেহেদী মিরাজ তো মানে কি বলবো, ও তো লাস্ট ওভার বোলিং দিতে চাচ্ছিল না সাইফ হাসানকে, যে সাইফ হাসান যদি ম্যাচ জিতিয়ে দেয়, ও দিতে চাচ্ছিল সৌম্য সরকারকে বা অন্য কাউকে বল দিতে চাচ্ছিল। যাই হোক, জানি না কাকে দিতে চাচ্ছিল হয়তো, তারপর টিম ম্যানেজমেন্টের কথা শুনে শেয়ার করলো না। আবার ব্যাটিংয়ের ক্ষেত্রেও সে নামতে চাইছিল নাকি কে জানে, আমি বুঝলাম না। বাংলাদেশের রিশাদ হোসেন ছাড়া বাকিরা কেউ ব্যাটে ভালো কিছু করতে পারেনি, মানে করেছে, রান করেছে, বাট রিশাদের যে স্ট্রাইক, যে ওই মাঠে রিশাদ ভালো ব্যাটিং করছে, সে রিশাদকে সুপার ওভারে নামাতে পারতো, রিশাদ হোসেনকে না ভাই, রিশাদকে কেন নামানো হবে? ও এত লম্বা একটা খেলোয়াড়, বাংলাদেশের সবার থেকে লম্বা খেলোয়াড় এখন, এবং ভালো ব্যাটিং করেছে সে ওই পিচে, আর কেউ ভালো ব্যাটিং না করলেও রিশাদ কিন্তু ভালো ব্যাটিং করেছে। কালকে আমরা দেখেছিলাম তেরো বলে ডবল রান, ছাব্বিশ রান, আজকে আবার দেখলাম উনচল্লিশ রান। ভাই সত্যি আজকে রিশাদ আজকেও খেলেছে ভালো, কালকেও ভালো খেলেছে। তাহলে সেই রিশাদ হোসেনকে কেন সুপার ওভারে নামানো না? যে সাইফ হাসান দুদিনই ডাব্বা খেলো, যে সাইফ হাসান মানে নার্ভাস হয়ে গেছে, বল খেলতে পারছে না, সেই সাইফ হাসানকে নামিয়ে দিল। সৌম্য সরকার এতগুলো ডট খেয়ে তারপরে এত পঁয়তাল্লিশটা রান করেছিল, সেই সৌম্য সরকারকে নামিয়ে দিল, শান্তকে নামিয়ে দিল। ঠিক আছে ভাই, রিশাদকে তো রাখ টিমে, রিশাদ তো নামতে পারতো, রিশাদকে নামালে কি সমস্যা হতো? নামালো না রিশাদকে। রিশাদ হোসেন নামলে বোধহয় বাংলাদেশ জিতে যেত, হয়তো সে ছক্কা একটা মারতোই ভাই, পাঁচটা বল খেলে একটা ছক্কা মেরে দিত। তারপরে নো বল করলো আকিল হোসেন, সুপার ওভারে নো বল পর্যন্ত করলো, সেই নো বলটাও ডিফেন্ড করে সৌম্য সরকার ছক্কা মারতে পারলো না পরের বলে ফ্রি হিটে। যাই হোক ছক্কা মারতে পারলো না, মারলো। আরে ভাই দুটো রান তো নে, তিনটে রান তো নে, রান আউটই তো হবি, এত কিছু হবি না। মানে কি বলবো সত্যি, মানে সত্যি অবাক করা কাণ্ড। আর মিরাজের ক্যাপ্টেন্সিও বলিহারি ভাই, মুস্তাফিজুরকে মাত্র সাত ওভার বোলিং করিয়েছে, মুস্তাফিজুরকে আরো আগে থেকে বল করা, আর ও তো ভালো প্রথমের দিকে ভালো বল করা, তারপরে মিরাজ নিজে বল করছে ভাই দশ ওভার দশ ওভার পূর্ণ করে, ভাই তোর বলে যা হচ্ছে হচ্ছিল তাতে সাইফ হাসান ভালো বোলিং করেছে, সাইফ হাসান তো ভালোই অফ স্পিনার, সে ভালো বল করতে পারতো, তাহলে তাকে দিয়ে বল করালে কি সমস্যা হতো? কেন বুঝলাম না কেন করালো না।
সাইফ হাসানের সাথে কি কোনো শত্রুতা আছে নাকি? আমি সেটাই বুঝতে পারছি না। মানে এরকম করে কেউ করে? আমি শুধু ভাবতেই অবাক হয়ে যাচ্ছি যে রিশাদ হোসেন এত ভালো ব্যাটিং করেছে, যে রিশাদ হোসেন আজকে সবাই মোটামুটি ডবল ডিজিটে রান করেছে, পনেরো, সতেরো, পঁয়তাল্লিশ, উনচল্লিশ। আজকে রিশাদ লাস্ট এলেমে এসে দুর্দান্ত গতিতে ব্যাটিং করছে, আর বাকিরা কি করছে? ওই একই তো মিরপুরের পিচ, রিশাদ হোসেন কি করে এত ভালো ব্যাটিং করছে আর বাকিরা কেন পারছে না? তাহলে কি রিশাদ একা খেলোয়াড় আর বাকিগুলো সব পেছন দিকে উঠে বসে আছে? আমি বুঝতে পারছি না। সাইফ হাসান দুদিন ভালো রান করলো না, মানলাম, ওই পিচটা অত ভালো বুঝতে পারছে না, কিন্তু সৌম্য সরকার তো পুরনো, সে বুঝেছে, তাও মোটামুটি পঁয়তাল্লিশ রান করেছে, ওই রানটা না হলেও বাংলাদেশে এত রান হতো না। যাই হোক, সে অনেকগুলি বল খেলে, নব্বইটা বল খেলে বা একশোটা বল খেলে রান করেছে, তৌহিদ হৃদয় করেছে বা যে যে যা করেছে, শান্ত করেছে, সবাই মোটামুটি ডবল ডিজিট রান করেছে, সিঙ্গেল ডিজিটে কেউ আউট হয়নি, তার জন্য দুশো দুই রান বা দুশো প্লাস রান হয়েছে। এখন কথা হচ্ছে এই যে রান সংখ্যাটা, এই যে রান সংখ্যাটা যতই করুক না কেন, ওয়েস্ট ইন্ডিজ তো ভালো খেলেছে, ওয়েস্ট ইন্ডিজ খারাপ খেলেনি, শাই হোপ শেষ পর্যন্ত ব্যাটিং করেছে, শাই হোপ, তাহলে শাই হোপ সেই শেষ পর্যন্ত ব্যাটিং করার পরেও যখন বাংলাদেশ বাংলাদেশের হাত থেকে ম্যাচটা জিততে পারছিল না, একসময় তো ড্যারেন সামির কি হাসি, মানে ম্যাচটা প্রায় জিতেই গেছে মনে হলো, কিন্তু শেষ মুহূর্তে শেষ মুহূর্তে সাইফ হাসান যা বোলিং করেছে ভাই, সত্যি দেখার মতো, দেখার মতো বোলিং করেছে। মানে প্রত্যেকটা বল মিস দিচ্ছে, পায়ের তল থেকে, আকিল হাসানের পায়ের তল থেকে ঢুকে যাচ্ছে, সত্যি অসাধারণ। কিন্তু নুরুল হাসানের ক্যাচটা যদি পেত রে ভাই, আচ্ছা বাংলাদেশ ইজিলি ম্যাচটা জিততে পারতো। এই জন্যই আমাদের মানসিকতা সত্যি মানে মানে বুঝতে বুঝতে পারছি না যে আমাদের মানসিকতা বাংলা বাংলা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মানসিকতাটা কেমন। আগের দিন ভারতীয় মেয়েরা হারলো, কালকে বাংলাদেশ হারলো, বাংলাদেশের মেয়েরা, আজকে বাংলাদেশের ছেলেরা। এই রকমভাবে জেতা ম্যাচ, নিজের হাতে ম্যাচ জেতা, সেই ম্যাচটাকে যদি হারতে হয় রে ভাই, তাহলে তার থেকে বড় দুঃখের আর কিছু হয় না। ওই মাঠে যারা দর্শক সামনে বসে খেলা দেখছে, যারা খেলা দেখছে টিভিতে বসে, তাদের কতটা আক্ষেপ ভাবুন একবার, যে ইজি জেতা ম্যাচ কেউ হেরে আসে। আর সোহানের ভাই কি দরকার ছিল অত দূরে গিয়ে ক্যাচ ধরা? রিশাদ ভালো বোলিং করেছে আজকে, তানভীর ভালো বোলিং করেছে আজকে, নাসুম চান্স পেয়েই ভালো বোলিং করেছে, মেহেদিও ভালো বল করেছে, মিরাজ ভালো বল করেছে, করেনি এমনটা না, উইকেট পেয়েছে একটা, মেডেন ওভার দিয়েছে একটা। ওদিকে ওদের গুড়াকেশ মতি থেকে শুরু করে আকিল হোসেন, যাকে উড়িয়ে নিয়ে আসলো বোলিং করার জন্য, সেও ভালো বোলিং করেছে, সুপার ওভারও দুর্দান্ত বোলিং করেছে। নাহলে সাইফ হাসান একটা চার বা ছক্কা কিছু মারতে পারলো না, ব্যাটই লাগাতে পারছে না, ব্যাটে লাগাতে পারছে না ভাই। সৌম্য সরকার ব্যাটে তুলছে, তাও ক্যাচে তুলে দিল, দুটো তুলেছে বাট ক্যাচে তুলে দিল, একটা চারের ধারে তুলে দিল, কিন্তু মারতে পারলো না। ড্যারেন স্যামির বুদ্ধিটা দেখুন, একবার বললো যে ভাই তুমি এদিকে তিনটে খেলোয়াড় রাখো, বাইরে তিনটে চারটে লেগে রেখেছে, চারখানা, তিনটে বা চারটে মধ্যে চারটে রেখেছে, এবং সেখানেই ক্যাচ তুলে দিল। যে প্লেয়ারটাকে সরিয়ে দিল সেইখানেই ক্যাচটা তুলে দিল সৌম্য সরকার। আরে ভাই এত স্পিডে বল আসে, একটু কাটিং কর, পেছন দিকে মার, না ভাই। নাজমুল শান্ত কি করলো, একটা ইজি হোয়াইট বলটাকে, সুপার ওভার ইজি হোয়াইট বলটাকে পা দিয়ে ঠেকিয়ে দিল, এ লেগ বাই করালো। আরে ভাই তুই একটু সরে খেল, সাপোর্টে খেল, দেখে খেল, হোয়াইট বল দিচ্ছে তুই জাস্ট টাচ কর, না হলে ছেড়ে দে, হোয়াইট হোক, সেটাও করবে না।
কি করবে এরা? কোনো উপস্থিত বুদ্ধি নেই। মনে আছে অশ্বিন পাকিস্তানের বিরুদ্ধে, মনে আছে অশ্বিন অশ্বিন লাস্ট ওভারে কি করেছিল? লাস্ট বলে কত রান বাকি ছিল, সেই সময় কি করেছিল? এক রান বা দু রান বাকি ছিল, সেই সময় কি করেছিল অশ্বিন? পেছন দিকের একটু সামান্য সরে গেল, একদম স্ট্রেট হয়ে দাঁড়িয়ে বললো, পেছন দিকে হোয়াইট বল। মানে এটাকে বলে বুদ্ধি, বুদ্ধির খেলা। এই বুদ্ধির খেলা ভাই ওই শান্তদের এখনো হয়নি সত্যি। যেখানে আমাদের বিরাট কোহলি থাকলে, মহেন্দ্র সিং ধোনি থাকলে একেবারে কুড়ি রান ডিফেন্ড করে দেয়, আর এই বাংলাদেশের খেলোয়াড়রা কিছুই করতে পারছে না। আমাদের মেয়ে খেলোয়াড়রা যেমন পাচ্ছে না বাংলাদেশের, আমাদের ইন্ডিয়ার মেয়ে খেলোয়াড়রা পাচ্ছে না, এদিকে ভারত এসে বাংলাদেশের ছেলে খেলোয়াড়রাও পাচ্ছে না, সব একই অবস্থা। এদের আরও পড়াশোনা করা দরকার, আরও বুদ্ধি নিয়ে সত্যি এদের মানে আরও কাউন্সেলিং দরকার যে ভালোভাবে ক্রিকেট খেলতে হয় কীভাবে। আর সাইফ হাসানকে দিয়ে কেন ভাই ওপেন দিকে বোলিং করা হচ্ছে না, প্রথম দিকে কেন বোলিং করানো হচ্ছে না? দুর্দান্ত বোলিং করেছে, আমি লাস্ট ওভার বোলিং দেখলাম তো, প্রথম ওভারটা দেখিনি যে কেমন বোলিং করেছে, কিন্তু এই ওভারটা সে দুর্দান্ত বোলিং করেছে। সে যদি প্রথম থেকে বোলিং করতো সেও হয়তো এদের থেকে ভালো বোলিং করতো, হয়তো চার পাঁচটা উইকেটই পেয়ে যেত। সে দেখলো যে ওই ওই ম্যাচে উইকেট পেয়েছিল, তারপরেও কেন সাইফ হাসানকে দিয়ে বোলিং করানো আমি বুঝতে পারছি না। এর কারণটা কি, এর কারণটা কি আমি তো সেটাই বুঝতে পারছি না, কেন সাইফ হাসানকে দিয়ে বোলিং করানো হচ্ছে না। <laughs> সত্যি মানে অবাক করা কারণ, এত সুন্দর একটা অফ স্পিনার থাকতে তাকে রেখে বসিয়ে দিচ্ছে। আর সত্যি মিরাজের এই ভুলভাল ক্যাপ্টেন্সির জন্য সত্যি বাংলাদেশ বারবার হারবে। ওকে ওডিআই ম্যাচ থেকে আমি বারবার বলছি, ওকে ওডিআই থেকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হোক। ওই শান্তই ভালো ক্যাপ্টেন ছিল, ওই শান্ত ভালো ক্যাপ্টেন ছিল, ওই শান্তকে ক্যাপ্টেন করানো, নাহলে লিটন দাসকে ক্যাপ্টেন করানো, না হলে সত্যি বাংলাদেশ ম্যাচ জিততে পারবে না। বাংলাদেশ এত ভালো খেলছিল লাস্ট কয়েকটা টি টোয়েন্টি বেশ ভালো খেলেছে সিরিজগুলিতে, ওডিআই সিরিজগুলোতে যতক্ষণ মিরাজ ক্যাপ্টেন আছে তবে থেকে আরও মানে শান্ত ক্যাপ্টেন থাকাকালীন যাও খেলেছে, কিন্তু তাতেও তার থেকেও খারাপ খেলছে এখন, তার থেকেও খারাপ খেলছে। মানে আজকে ইতিহাসে প্রথমবার যে মানে ওদের পুরো পাঁচটা স্পিনার, ওয়েস্ট ইন্ডিজে পাঁচটা স্পিনারই বোলিং করেছে। একসময় যে পাঁচটা ফাস্ট বোলার বোলিং করতো, আজকে পাঁচটা স্পিনার বোলিং করেছে। আর বাংলাদেশের বাংলাদেশের পাঁচটা স্পিনার এবং সাথে একজন মুস্তাফিজুর ফাস্ট বোলার। তাহলে ভাবুন, মানে একজন পেসার আর বাকি পাঁচজনই স্পিনার, সবাই বোলিং করেছে। টোটাল যে এগারো জন বোলিং করেছে তার মধ্যে এসে দশ জনই হচ্ছে আপনার স্পিনার বোলিং। মিরপুরের পিচ, ধান ক্ষেতের পিচ, সত্যি আজকে প্রমাণিত হলো যে এত সুন্দর মাঠ, যে মাঠে যে কোনো ব্যাটসম্যান যদি ব্যাটিং করতে আসে তার কেরিয়ার পুরো শেষ, এবং সাইফ হাসানের কেরিয়ার বোধহয় শেষ হয়ে যাবে। কেন তাকে বোলিং যেভাবে দেওয়া হলো না, ব্যাটিংয়ে সে যেভাবে কার্যক্রম করলো, তাতে ওকে আর মনে হয় না খেলাবে এরপর থেকে। আমার আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, অনেক অনেক কথা বললাম, অনেক বেশি বলে ফেলেছি, কিছু মনে করবেন না। খুবই খারাপ লাগলো এবং ইজি একটা জেতা ম্যাচ, মানে মানে হাতে খেতে দিয়েছে মনে হয় ব্যাপারটা, খাবারটাকে ছুঁড়ে ফেলে দিল, খাবো না, আমার এখন খাওয়ার ইচ্ছে নেই, ব্যাপারটা ঠিক সেই রকম। ওদের ম্যাচ জেতার ইচ্ছা নেই, এখন এই ম্যাচটা এইভাবে ম্যাচটা জিতে নেবো বা এইভাবে সিরিজটা জিতে নেবো, এটা আমাদের এখন ইচ্ছে না, আমাদের সময় মতো করবো ভাই, এইরকম হচ্ছে খেলা। যাই হোক, এদের বুদ্ধি কবে হবে জানি না, জানি না এই মিরাজ থেকে শুরু করে এরা খেলা আমার রিভিউ দেখবে কিনা, এবং <laughs> দেখলেই বাকি আর না দেখলেই বাকি, এরা কোনোদিন পরিবর্তন হবে না ভাই। একটু বুদ্ধি বানাও, বুদ্ধি তৈরি করো, বুদ্ধি ছাড়া খেলো না বুদ্ধুর মতো। যাই হোক, ভালো থেকো, আর কি বলবো, ধন্যবাদ।